হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে টমেটো দিয়ে আরও একটা হোম রেমেডি বানিয়ে দেখাবো, যেটা ব্যবহার করলে কিন্তু মুখের থেকে সমস্ত রকমের নোংরা, পলিউশন, ভেতরে জমে থাকা কালো spot, hyper pigmentation, pigmentation, skin burn এগুলো কিন্তু খুব সহজেই দূর হয়ে যায়। চলো এবার এটা বানিয়ে নিই। প্রথমে একটা টমেটো নিয়ে নেব, কাঁচা বা পাকা। তার ওপরের যে পোর্শনটা, মানে যেটা আমরা ফেলে দিই, খাবারে ব্যবহার করি না, সেটাকে কেটে আলাদা করে রাখবো। এটা কিন্তু আমাদের পরে কাজে লাগবে। এবার টমেটোর ভেতরে যে শক্ত পার্টটা থাকে সেটাকে একটা চাকু দিয়ে আলাদা করে বের করে নেব। এটা বের করলে কি হবে, ভেতরের যে পুরো জুসি ভাবটা সেটা কিন্তু লুজ হয়ে যাবে আর আমাদের পক্ষে খুব সহজ হবে এটা ব্যবহার করা। এরপর আমরা নিয়ে নিচ্ছি আটা, মানে যেই আটা রুটি আমরা খাই সেই আটা আমাদের নিয়ে নিতে হবে। পরিমাণটা তোমরা যতটা বানাবে তার উপরে নেবে। আটা ক্লিনজিংয়ের জন্য এত ভালো একটা ইনগ্রিডিয়েন্ট, তোমরা যদি ব্যবহার করে থাকো তাহলে সেটা তোমরা জানবে। এবার এই আটার মধ্যে এই টমেটোর ভেতরের যে জুসটা আছে সেটাকে ভেতর থেকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে একদমই লুজ হয়ে যায়। আর একবারে ঢেলে দিলে গ্লাসে জল রাখলে যেভাবে পড়ে ঠিক সেইভাবেই টমেটোর ভেতরের জুসটা পড়ে। এইভাবে জুসটাকে টমেটোর থেকে আলাদা করে নিয়ে ওপরের টমেটোর পুরো পার্টটা রেখে দিলাম, এটা রান্নার কাজে ব্যবহার করব বলে। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি চিনির গুঁড়ো। তোমরা বড় চিনির দানাও নিতে পারো, তবে অনেক সময় বড় চিনিটা মিক্স হতে চায় না বলে আমি এটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি। চিনির মধ্যে থাকে ব্রাইটনিং প্রপার্টি, স্কিনকে চকচকে করে চিনি। এবার এই পুরো মিক্সচারটাকে মেশাবো দুধ দিয়ে। কাঁচা দুধ বা বয়েল করা দুধ তোমরা যে কোনোটা ব্যবহার করতে পারো। এবার ভালো করে এই ইনগ্রিডিয়েন্টগুলোকে একটা চামচের সাহায্যে ভালো মতো করে মিক্স করে নিতে হবে। এটা আমরা যত মিক্স করব তত কিন্তু এই প্যাকটা ভালো মতো করে তৈরি হতে থাকবে। টমেটোর বীজগুলো থেকে গেলেও কিন্তু কোনো অসুবিধা নেই, আরও বরং এটা স্ক্রাবিংয়ে হেল্প করে। ঠিক এইভাবে ভালো মতো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই রেমেডিটা যে কতটা উপকারী, দাগ ছোপ, মুখের ওপরের ময়লা, এই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যায়। আমরা কিন্তু সবসময় ফেস ওয়াশ ইউজ করতে পারি না, কারণ তার মধ্যে পিএইচটা অনেকটাই হাই থাকে। সেই জন্য আমরা যদি এই ন্যাচারাল রেমেডিগুলো করি, আমাদের কিন্তু সেই কেমিক্যাল এফেক্টটা ফেসের ওপর হয় না। আমি আমার মুখটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি, কোনো ফেস ওয়াশ ব্যবহার করিনি। এবার যেই রেমেডিটা আমি বানালাম সেটাকে আমি হাত দিয়ে ভালো মতো করে আমার পুরো মুখে ব্যবহার করে নেব। এই রেমেডিটা কিন্তু একদমই টাইম কনজিউমিং নয়, কারণ এটা লাগিয়ে কিন্তু আমাদের রেখে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এটা লাগানোর পরে শুধু একটা প্রসেস করতে হবে, যেটা তোমাদেরকে আমি দেখাবো।
চোখের ওপরে, পুরো ফেসে, গলায়ও তোমরা এটা ব্যবহার করতে পারো, হাতে পায়ে সবখানে এটাকে ইউজ করতে পারো, ঘাড়ে পিঠে যেখানে আমাদের কালো ছোপ পড়ে যায়, সানবার্ন হয়ে যায়, ময়লা হয়ে যায়, যেটা কিন্তু সহজে ফেস ওয়াশ বা সাবান দিয়ে রিমুভ হয় না, এই রেমেডিটা করলে কিন্তু সেটা রিমুভ হয়ে যায়। এবার আমি যে প্রথমে এই ফেলে দেওয়া টমেটোর টুকরোটাকে রেখেছিলাম, ওপরের শক্ত পার্টটা, সেটা নিয়ে নিলাম আর তার মধ্যে একটু চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে ভালো মতো করে ঘষে ঘষে স্ক্রাব করতে হবে, খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, একদমই হালকা হাতে এটাকে পুরো ফেসের ওপর সার্কুলার মোশনে আমি রাব করছি, যেটাতে কিন্তু আমাদের ফেসের ওপরে যে এক্সট্রা ডিপোজিটসগুলো থাকে, যেরকম blackheads, whiteheads, unwanted hair বিশেষ করে, কারণ আটাটা যখন একটু ড্রাই হয়ে আসে তারপর যখন সেটাকে আমরা রিমুভ করি, আনওয়ান্টেড হেয়ারগুলো কিন্তু রিমুভ হয়ে যায়। সাথে কিন্তু নোংরা ময়লা ধুলো বালি যদি মেকআপের রেসিডিউস থেকে থাকে ফেসের ওপর, সেগুলো একদম চলে যায়। এবার একটা মোটা চামচের পেছন দিকটা নিয়ে সেই গুয়াশা টেকনিক যেটা তোমাদেরকে বলেছিলাম সেইভাবে এটাকে পরিষ্কার করে নিতে হবে, যতখানি পরিষ্কার করতে পারি, তাহলে কিন্তু মুখটা একদমই ক্লিন হয়ে যাবে। মানে ধোয়ার আগে কিন্তু এই প্রসেসটা আমাদের করতে হবে। আর গুয়াশা একটা পাথর তোমাদেরকে বলেছিলাম, এক্সপেন্সিভ পাথর, যেটা দিয়ে আমরা এই টেকনিকে মুখের ওপর থেকে প্যাক রিমুভ করলে মুখে একটা আলাদা গ্লো আসে, একটা মাসাজ হয়, ব্লাড সার্কুলেশন হয়, আর এক্সট্রা ডিপোজিটসগুলো কিন্তু একদম রিমুভ হয়ে যায়। সেটাই আমরা অল্টারনেট ওয়েতে করলাম। এবার জল দিয়ে মুখটাকে ভালো মতো করে আমি পরিষ্কার করে নিয়েছি, কতটা গ্লো এসছে দেখো, মুখটা কতটা পরিষ্কার হয়েছে। ঠিক এইভাবেই তোমাদের এই প্রসেসটা করতে হবে। মুখটা কিন্তু ভীষণ ব্রাইট লাগছে, দাগ ছোপ ময়লা এগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। হ্যাঁ, স্কিন ডিসকালারেশনটা চলে যেতে একটু সময় লাগে, মানে স্কিনটা যদি তোমরা ফর্সা করতে চাও তোমাদেরকে কিন্তু রিপিটেডলি এগুলো ইউজ করতে হবে। এটা করার পরে স্কিনটা একটু ড্রাই হয়ে গেলে যে কোনো রকম ময়শ্চারাইজার তোমরা ব্যবহার করতে পারো, যেটা তোমরা ব্যবহার করো। তাছাড়াও তোমরা যে হোম রেমেডিজ ময়শ্চারাইজারগুলো আছে, যেটা আমি তোমাদেরকে দেখাই, ভিটামিন ই ক্যাপসুল দিয়ে, অ্যালোভেরা জেল দিয়ে মাখা বা নারকোল তেল দিয়ে মাখা, সেই জিনিসগুলো করেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো, যেটা তোমাদের সুবিধে হয়। ঠিক এইভাবে হালকা হাতে আমি মুখে এই ময়শ্চারাইজারটা মাসাজ করব, করে নিলেই কিন্তু আমাদের স্কিন কেয়ার কমপ্লিট হয়ে যাবে। এইভাবে যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু স্কিনটা অনেক বেশি ভালো থাকবে, অনেক বেশি বয়সেও কিন্তু স্কিনটা বেশি ইয়াং থাকবে। এইভাবেই তাহলে এগুলো তোমরা ইউজ করো। আর যেটা তোমরা ইউজ করতে চাও বা যেটা দেখতে চাও, যেই প্রবলেমটা ফেস করছো, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।